আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। ঈদের পর আমরা দোকান খুলছি মাত্র 2-3 দিন হয়, তো আশা করি সবারই ঈদ ভালো কাটছে আল্লাহর রহমতে। আমরা যারা ঢাকার বাইরে গিয়েছিলাম সহি সালামতে সবাই আসতে পারছি, এই জন্য আল্লাহর দরবার লাখ লাখ শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। তো ভিডিও শুরু করার আগে আমি আমার যে প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠানের ঠিকানাটা একটু আপনাদেরকে বলে দিতে চাই। আমাদের ঠিকানাটা হলো উত্তরা হাউস বিল্ডিং, ঢাকার প্রাণকেন্দ্র, এবং এইটাকে বলে আপনার প্রিমিয়াম একটা সিটি উত্তরা। এই উত্তরার আবার প্রাণকেন্দ্র যদি আমরা বলি তাহলে সেটাকে বলে হাউস বিল্ডিং। এই হাউস বিল্ডিং একবার মোড়ই অবস্থিত। আমাদের যেই প্রতিষ্ঠান ভবনের ভিতরে, এই ভবনের নাম হচ্ছে বা এই মার্কেটের নাম হলো সততা ভবন। আমরা দ্বিতীয় তলায়, আমাদের ডান পাশে আছে পূবালী ব্যাংক, বাম পাশে আছে মমতাজ মহল রেস্টুরেন্ট। অনেক পুরনো দুইটা প্রতিষ্ঠান। আমাদের প্রতিষ্ঠানের কথা বললে হয়তো অনেকে চিনবে না, এখানে স্পোর্টসের দোকান, এই ব্যাপারে সবার অত অবগত না। তবে খাবারের দোকান বা ব্যাংকের কথা সবাই চিনে, এই জন্য পূবালী ব্যাংক এবং মমতাজ মহল রেস্টুরেন্ট এই দুইটার কথা বললে একটু বেশি চিনবে। এরপরে যদি কোনো প্রবলেম হয় একবারে হাউস বিল্ডিং মোড়ে আইসা ফোন দিলে আমি আপনাকে রিসিভ করে নিয়ে আসবো আমার লোক দিয়ে। তো কথা আর না বাড়াই এখন আমরা চলে আসি মূল ভিডিওতে। মূল ভিডিওতে নিয়ে আসছি আপনাদের জন্য নতুন একটা প্রোডাক্ট। এটা আমি অনেকগুলো ভিডিও এর আগে দিছি, তবে এই ভিডিওগুলো ছিল হলো আপনার ছোট ছোট। এটা এক্সারসাইজ বাইক, বাট আমরা এর আগে যতগুলো দিছি একবারে ছোটোটা দিছি, তারপর একটু বড়টা দিছি, কিন্তু একবারে সবচেয়ে বড় এবং সবচেয়ে প্রিমিয়াম কোয়ালিটির যেটা, এটা দেওয়া হয় নাই। কারণ এটা আমার কাছে মনে হলো যে এই জিনিসটা দেওয়া দরকার, সবাই জানুক যে এক একটা এক্সারসাইজ সাইকেল বা এক্সারসাইজ বাইকের অনেক দাম হয় এবং অনেক ভালো কোয়ালিটির পাওয়া যায়। যদিও এটা হোম ইউজের জন্য খুব একটা আমরা সাজেস্ট করি না, তারপরে আমি বেসিক্যালি যাই বেচি ওই হোম ইউজের জন্যই নিছে। হ্যাঁ, এই প্রোডাক্টটা সবাই হোম ইউজের জন্যই নেয়, তবে আমরা আনছি কিন্তু হোম ইউজের জন্য না, এটা আনছি কমার্শিয়াল পারপাস, যারা বিজনেস করে বা অনেক বড় কর্পোরেট অফিস, ওই সমস্ত জায়গার জন্য। যাই হোক, আমি আমার দিক থেকে মনে করলাম যেটা আসলে আপনাদেরকে একটু শেয়ার করা উচিত, এই জন্য আমরা আজকে নতুন ভিডিওটা করব। আমরা যেই প্রোডাক্টটা নিয়ে ভিডিও করব সেই প্রোডাক্টটা হচ্ছে এটা। এটা কোম্পানির নাম MS fitness, made in China. এটার একটা বৈশিষ্ট্য আছে, মানে অন্য অন্যগুলা থেকে এখানে দেখেন একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, শুধু আটটা আছে এই শাড়িতে। এছাড়া আরও ওইদিকে অনেকগুলো আছে। এই সবগুলো থেকে এই দুইটা ডিফারেন্স, এইটা আর এইটা অলমোস্ট এক। এটা WNQ fitness, এটা MX fitness, দুইটা দুই কোম্পানি। তবে আমরা আপনাদেরকে এইটা দেখাবো। এই যে বললাম অন্য অন্যগুলো থেকে যে এটা আলাদা, এটা যে ডিফারেন্স, এই ডিফারেন্সটা হলো অন্য অন্যগুলোতে আমরা পা দা প্যাডেল দিই, প্যাডেল দিলে আপনার মিটারটা চালু হয়ে যায়। চালু হওয়ার পরে কি করতে হয়, আমরা হার্ড লুজ করার জন্য ম্যাগনেটিক টাইপের আছে, আপনার ম্যাগনেটিকে হার্ড লুজ করি। আর এই প্রোডাক্টটা সম্পূর্ণ আলাদা এই জন্য, আলাদাটা এই জন্য কারণ এটা আমরা প্যাডেল দিব, ঠিক আছে, প্যাডেল দেওয়ার পরে আমি দেখেন আগে বসি, এই যে এখানে বসলাম, বসার পরে যখন এখানে আমরা প্যাডেল মারবো বাইসাইকেলের মতনই, আমরা ছোটোকালে যারা বাইসাইকেল চালাইছি হ্যাঁ রাস্তায়, ওই সেম জিনিসই এটা। বাইসাইকেলে চালাইলে দূরে যায়, আর এটা চালাইলে দূরে যাবে না, জায়গাটা জায়গায় থাকবে, তবে বেনিফিটটা একই রকম হবে, বরঞ্চ ওইটার থেকে এটার বেনিফিটটা আরও বেশি হবে। এই যে দেখেন আমি চালাইতেছি, এই যে এখানে পাওয়ার আসছে, দেখা যায় এই যে পাওয়ার আসছে, কিন্তু কোনো কিছুই চালু হয় নাই, কিছুই চালু হয় নাই, জাস্ট পাওয়ারটা চলে আসে। এই যে পাওয়ারটা চলে আসে, আমি আবার এখন চালানো বন্ধ করে দিলাম, এই পাওয়ারটা ওই যে আবার এদিকে এসে যে বন্ধ হয়ে গেছে। এখন এই যে পাওয়ারটা যে আসলো, এটা কিভাবে আসলো? আপনারা সবাই যারা মোটামুটি 20-25 বছর বয়স তারা বলতে পারবে না, যাদের বয়স আপনার 35-40, মানে আমাদের মতো 40-এর উপরে 42-43, এই লোকগুলো যারা গ্রামে ছিল, আমরা তো গ্রামের ছেলে পেলে আমরা দেখছি, আমরা আগে দেখতাম গ্রামে আপনার ওই যে ডায়নামা দিয়ে বা জেনারেটর টাইপেরই, বাট ওইটা আপনার এরকম সিস্টেম ছিল, জেনারেটর তো তেল দিয়ে চালানো যায়, আর ডায়নামাটা হলো আপনার একটা ইয়া চলবে, ওই স্যালো মেশিন চলবে, আর আরেকদিকে একটা মোটর মতো থাকবে, ওটাই ডায়নামা। ওইটা ঘুরলে কি হবে, বিদ্যুৎ উৎপাদন হবে, ওটা দিয়ে ব্যাটারি চার্জ করা হতো। আগে যখন মানুষ আপনার ব্যাটারি দিয়ে টেলিভিশন দেখতো বা ভিসিআর সিডি যেটাকে বলে, এগুলো দেখতাম আমরা, তখন ওই ব্যাটারি যে চার্জ করতাম ওই ডায়নামা দিয়ে চার্জ করতাম, এবং ওই ডায়নামা দিয়েই আবার পুরা গ্রামের যে বাজারগুলো ছিল পুরা বাজারে বাল্ব জ্বালাইতো। কারেন্টের যখন সহজলভ্য ছিল না, কারেন্ট সব জায়গায় যখন পৌঁছায় নাই, তখন সেম ওই ডায়নামাটাই এটার ভেতরে আছে। আমরা যখন ওটা তো আপনার স্যালো মেশিনে ঘুরাইতো, যার কারণে ডায়নামাটায় বিদ্যুৎ উৎপাদন হতো, আর আমরা ওই স্যালো মেশিনের কাজটাই করবো এই পা দেওয়া, এই যে দুটা পা দিছে আমাদের আল্লাহ তাআলা, এই দুটা পা দিয়েই স্যালো মেশিনের কাজ করবো। যেটা ঘুরাইতেছি বিদ্যুৎ উৎপাদন হইলো। এখন কি হলো, বিদ্যুৎ উৎপাদন হওয়াতে এখানে মনিটরটায় পাওয়ারটা চলে আসে। এখন এই পাওয়ারটাকে যদি আমি আপনার কাস্টমাইজ করি বা এটা যদি আমি ব্যবহার করি, তাহলে আমাকে কি করতে হবে, এই যে এখানে দেখেন বাটন আছে স্টার্ট স্টপ, এই স্টার্ট বাটন চাপ দিতে হবে। কিন্তু চাপ দেওয়ার আগে আপনাকে কি করতে হবে, পা ঠিকই ঘুরে কন্টিনিউ রাখতে হবে। এই যে এখানে পাওয়ারটা এনে রাখতে হবে। আপনি যদি পা এভাবে ছেড়ে দেন, ও যদি পাওয়ারটা আবার ছেড়ে দেয়, তখন স্টার্টে চাপ দিলে কোনো কাম হবে না।
দেখা এই যে চলে গেছে। হ্যাঁ, আমি যে পা অফ করে রাখছি মেশিনের পাওয়ারটা চলে গেছে, কিন্তু এর জন্য কি করতে হবে, পা এটা কন্টিনিউ চালাই রাখতে হবে আপনাকে, ওই ইয়াটাতে আনতে হবে। এই যে এখন স্টার্ট বাটনে চাপ দিলাম, এই যে দেখেন এখন ওয়েট করতে হবে 3 সেকেন্ড, 3 2 1, এই যে গো, চালু হয়ে গেল। এখন এই যে দেখেন আমি চালাইতেছি, এই যে অনেকগুলো অ্যারো চিহ্ন, এটা হলো আমার টেনশন মানে হার্ড কন্ট্রোলার। এটা আমি আরও চাইলে হার্ড করতে পারবো। এই হার্ডটা কীভাবে করবো, এই যে এখানে দেখেন লেভেল লেখা আছে, লেভেল প্লাস লেভেল মাইনাস। আমি যদি লেভেলে এগুলো স্ক্রিন টাচ, এই যে এরকম টাচ করবো, এই যে টাচ করছি, 3টা টাচ করছি, আরও 3টা লেভেল আপ হয়েছে। এখন কি হয়েছে, এখন আমার যে আমি চালাইতেছি আগে খুব ইজি ছিল, এখন কিন্তু এত ইজি নেই, এখন মানে আমার বেশি পরিশ্রম হইতেছে। এরকম যখনই আমি আরও লেভেল চেঞ্জ করে দেবো আরও পরিশ্রম হবে। হ্যাঁ, আরও 2টা লেভেল চেঞ্জ করে দিলাম, আপ করে দিলাম, এই দেখেন এখন অনেক কষ্ট হইতেছে, মানে হার্ড হয়ে গেছে, ভিতরে ভিতরে হার্ড হয়ে গেছে। এখন এই যে বিদ্যুৎ উৎপাদন হইতেছে, এই বিদ্যুৎ উৎপাদন হওয়াতে কি কাজ হইতেছে, কাজটা হলো এই যে আমি লেভেল আপ অ্যান্ড ডাউন করতে পারতেছি। তারপরে এখানে আপনার যে টাইম দেখাচ্ছে, যদি পোলের কারণে আপনারা দেখতে পারতেছেন কিনা জানি না, এই যে এখানে টাইম, এখানে হলো ক্যালোরিজ, এখানে হলো হার্ট রেট। এই যে দুই জায়গায় ধরলে আমার হার্ট রেটটা চলে আসবে, এখন আসে নাই, দেখা যায়, এই যে চলে আসছে, এই যে আমার হার্ট রেট চলে আসে। পলির কারণে বোঝা যায় না, পলিটা খোলানো যাবে না, খুললে আবার অনেক দামি প্রোডাক্ট তো, তখন দেখছে ময়লা হয়ে গেলে সমস্যা। আর এই যে এটা হলো এই যে রাস্তা দেখা যায়, রাস্তার মতো যে অ্যারো চিহ্ন, এই যে আমার আঙ্গুল এখানে রাস্তার মতো দেখা যায়, এটা হলো আমি কত কিলোমিটার স্পিডে, মানে এটা এখানে কত কিলোমিটার স্পিড এখানে আমি সরি কত কিলোমিটার চালাইলাম, এটা হলো এখানে দেখা যাবে। এখানে যদি 1000 মিটার হয় তখন এই শূন্যতে 1 কিলোমিটার হবে। আচ্ছা, এটা আমরা প্র্যাকটিক্যালি যখন আসবেন আমরা প্রয়োজনে পলি খুলে দেখাই দেবো, কারণ এখন পলিটা খুললে আবার এই পলিটা ওই রকমভাবে লাগানো যাবে না। এখানে টাইম 2 মিনিট হয়ে গেল আমার চালানো, এখানে ক্যালোরিজ, তারপরে এখানে হলো লেভেল 7 লেভেলে আসছি, তারপর হলো হার্ট রেট, তারপরে ডিস্টেন্স, তারপরে এখানে আবার এই যে প্রোগ্রাম দেওয়া আছে, প্রোগ্রাম সুইচ পজ করলাম, এখানে প্রোগ্রাম P1 থেকে P8, আবার এদিকে আছে P2 থেকে P10। তো মোটামুটি এইটাতে অনেকগুলো সুবিধা আছে, প্রোগ্রাম ছাড়াও আর অনেক কিছু আছে। তো সবচেয়ে বড় ব্যাপার হলো কি, এটা হলো যে ডায়নামা সিস্টেম বললাম, নিজে নিজে বিদ্যুৎ উৎপাদন করে। এখন আপনি স্টপ করেন, স্টপ হয়ে গেছে।
আমি ওই যে প্রথমে যেরকম চালাইলাম পরে যে পাওয়ারটা আসছে জাস্ট ওই পাওয়ারটাই আছে এখানে। এই যে এখানে আর কিছুই হবে না। এখানে আমি যদি লেভেল দিই, এই দেখেন লেভেলে চাপ দিলাম, লেভেল বাড়তেছে না, কারণ আমি স্টপ করে দিছি, কমবেও না। আবার যখন স্টার্ট করব তখন আবার সেই আগের মতো লেভেল দিলে লেভেল বাড়বে, লেভেল দিলে লেভেল বাড়বে। তো আজকের মতো ভিডিওটা আর বেশি লম্বা করবো না, আমি জাস্ট দামটা একটু বলে দেবো। এটা যদিও কমার্শিয়াল ইউজের জন্য আমাদের আনা, কমার্শিয়াল পারপাসে এটা আমরা সেল করে থাকি, তবে অনেকেই হোম ইউজের জন্য নিছে, আপনারা চাইলে নিতে পারেন। আর যারা কমার্শিয়াল খুঁজতেছেন তারাও নিতে পারেন, শৌখিন মানুষ যারা আছে তাদের জন্য এটা সবচেয়ে ভালো হবে। এটা বর্তমান প্রাইস আছে 1,80,000 টাকা। যারা আসবেন আলোচনা সাপেক্ষে, যেহেতু অনেক দামি একটা প্রোডাক্ট, এটাতে আমি আপনাকে তারপর আমি বলে দিই, আমরা 1,50,000 পর্যন্ত লাস্ট বিক্রি করি। এখন 1,50,000 লাস্ট বিক্রি করি, 1,80,000 দাম চাই। এরপরে যদি আপনারা আসেন আলোচনা সাপেক্ষে আমি আরও কিছু কম রাখবো, কারণ অনেক দামি প্রোডাক্ট তো, এগুলো তার প্রতিদিন সেল হয় না, এটা আমরা মাসে একটা বা 2 মাসে একটা বিক্রি করি। এরপরও এত বড় প্রোডাক্টের ভিডিও কেউ দেয় না, তারপর আমি দিলাম এই জন্য যাতে আপনারা দেখতে পারেন একটা প্রোডাক্ট এরকম আছে, এই জিনিসটা দিয়ে এই কাজটা করে বা এরকম অন্য অন্য ইয়ে থেকে আলাদা হয়, এই জন্য দিলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।